আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিতা করুন গো, ভালো আছুন নি? আরেকটা ভিডিও নিয়ে আইলাম আপনাদের মাঝে। ভালোবাসা বেশি পাই, থাকতাম পারি না ঘরো, এর লাগি ইউটিউবে প্রত্যেকদিন ভিডিও নিয়ে আই। দেখুন তো, অল্প পরিমাণ আটা ঘরো থাকলে এত সুন্দর কইরা ফাফড়া দিতা পারবাই। আর ফাফড়াটা সবারই পছন্দ, উরু বড় অকলতারই পছন্দ, ভালা লাগে। আমি আমার পরিমাণ মতন আটা নিছি, শুধুমাত্র আটা দিয়েই কিন্তু এই ফাফড়াটা তৈয়ার করছি। আর একটু ছিটা লবণ দিয়া দিবাইন, লবণ না দিলে সব কথা মিছা। আর গরম পানি দিয়া লাইরা গটর গটর কইরা একটা খাই তৈয়ার কইরা নিবাইন। খাইটা লরম না শক্ত না, আমি যেভাবে দেখাইয়া দিমু এভাবেই তৈয়ার কইরা নিও। আর খাইটারে ফরিদা একটা চাকনি লইমু, চাউল দর চাকনি দিয়া চাকনির মধ্যে চাইক্কা লইমু, চাইক্কা দিয়া ফাইন ফাইন হইব একটা ব্যাটার। ফাইন হইলে পরে পিঠাটা দেখতেও সুন্দর লাগবো, আর খাইতেও ভালো লাগবো, আর করতেও একটা মনের মধ্যে ফুর্তি লাগবো। এখন আমি দুইটা ভাগে ভাগ করে নিতেছি, একটা ভাগে ফুড কালার দিতেছি, আপনারা না চাইলে আফুরা ভাইয়ারা ফুড কালারটা স্কিপ করে দিউন, সাদা ওই দিয়ে দিউন, সাদা ওই সুন্দর লাগে দেখতে, খাইতেও ভালো লাগে। আর সাদা ফাফড়া বেশি দিন রোদে শুকায় সংরক্ষণ হইরা রাখতে পারবেন। আর গরো যদি শুকাইয়া রাখুন, কেউ যদি রোদে সুবিধা না থাকে তাহলে সংরক্ষণ কইরা রাখা যায় না বেশি দিন। আর আমরা এখানে বাসা বাড়ির থেকে কলা পাতা পাই না, গ্রামত থাকলে কলা পাতা পাওয়া যায় আর সুন্দরও লাগে ফাফড়াটা দিলে। আমি ওই ফলি ব্যাগ নিছি, নিয়া ফলি ব্যাগে তেল মাখাই আনছি। তেল মাখাই নেওয়ার পর খাগজ গুলু লয় না, একটা ডিজাইন খাগজা রাখিয়া নিছি আমার যাতে গুল হয় ফাফড়াটা, আর গুল ফাফড়াতে দিমু। আর সহজ দিতাছি, আপনারা যে চা যে পারুন না এও কিন্তু এই ফাফড়া দিতে পারবাই। আর ফাফড়াটা দেখতেও সুন্দর লাগে, খাইতেও মজা লাগে। আর ফাফড়াটা না ছাড়া চলে না, ফাফড়াটা মুখো দিলেই একটা স্বাদ পাওয়া যায়। আমি তিন চারটা ফাফড়া আপনাদেরকে দেখাই দিতাছি আপুরা ভাইয়ারা কীভাবে স্যালাইনটা দললি ফাফড়াটা দেওয়া যায়। আফরে আফরে খালি স্যালাইনটা দইরা রাখতেন আর গুরুন্টি দিতেন আর ফাফড়া হইয়া গেল সুন্দর। কিতা গো আপুরা ভাইয়ারা, ভুলে যাইও না চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, সুন্দর সুন্দর ফাফড়ার ভিডিও নিয়ে দেখতে পারবেন, ভালো লাগবো। আর পুরা ভিডিওটা দেখুন গো, স্কিপ করুন না, একটা লাইকও দিউন আর কমেন্টও করে যাইউন কিরম লাগলো ভিডিওটা।
চুলার মধ্যে আগুন দিয়ে ফাতিল বসাই নিছি, ফাতিলের মধ্যে পানি দিয়ে দিছি। পানিতে বলক চলে আসলেই ফাফড়াটা দিয়ে দিব। ফাফড়াটা দিতেও সময় লাগে না, লামাইতেও সময় লাগে, 2 সেকেন্ড সময় লাগে। 2 সেকেন্ড সময় পরেই ফাফড়াটা হইয়া যাব। আমার ফাফড়াটা হয়ে গেছে গা আফুরা ভাইয়ারা। এখন লামাইয়া লাইমু, লামাইয়া 2-1 ঘন্টা রইদে শুকাই লিমু, শুকাইয়া বাজ্জা তারপরে মুড়মুড়ে খাইয়া লাইমু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। অন্য একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল।